আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের ১২৩ নম্বর পৃষ্ঠা থেকে জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। জাগো তবে অরণ্য কন্যারা কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজে উত্তর সংশোধন করো। ১ নম্বর প্রশ্ন দেখো, জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় প্রকৃতির প্রতি কবির কী ধরনের অনুভূতি ও আবেগ প্রকাশ পেয়েছে? জাগো তবে অরণ্য কন্যারা কবিতার মধ্যে কবি প্রকৃতির সৌন্দর্যের প্রতি অত্যন্ত আদর ও আহ্বান প্রকাশ করেন। তিনি প্রকৃতির অপরিমিত সৌন্দর্য দেখে স্বাধীনভাবে আত্মীয় ও সমীপবর্তী অনুভূতি অনুভব করেন এবং প্রকৃতির সাথে একজন মিলনবোধ বা এক ধরনের আত্মীয়তা স্থাপন করেন। এতে সম্পূর্ণরূপে প্রকৃতির সাথে যুক্ত হয়ে সে বিশেষ অনুভূতি অনুভব করেন। ২ নম্বর প্রশ্ন দেখো, ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি প্রাণহীন সব মুখ ম্লান, এ কথা দিয়ে কবি কি বুঝিয়েছেন? এ কথার মধ্য দিয়ে কবি ক্ষুধার্ত এবং ভয়ার্ত মানুষের অবস্থা বর্ণনা করেছেন। এটি দেখাতে চাইছে যে যখন একজন মানুষ অত্যন্ত ক্ষুধার্ত এবং ভয়ার্ত হয়ে থাকে তখন তার মুখ ম্লান ও প্রাণহীন হয়ে যায়। এটি মানুষের অবস্থা নির্দেশ করে যা পরিস্থিতিতে অত্যন্ত অপ্রিয় এবং উদাসীনতা সৃষ্টি করে। ৩ নম্বরটি দেখো, তোমার চারপাশে প্রকৃতি পরিবেশের বিবরণ দাও। এই পরিবেশে তোমার কেমন লাগে? আমার চারপাশে বাগান, ঝর্ণা ও বৃক্ষগুলির মাঝে ঘনিষ্ঠ বন্য পরিবেশ আছে। মৃদু বা মাটির মাধ্যমে সুরুর্বর উদ্ভিদ সমৃদ্ধ পাখি ও ছোট জন্তুগুলি ঘুরে বেড়ানোর মধ্যে দেখা যায়। প্রকৃতিক জলসমৃদ্ধ জলপথ পাওয়া যায়। এই পরিবেশটি আমার খুবই পছন্দের। এটি আমার মনে আন্তরিক শান্তি এবং আনন্দ দেয়।